গুলঞ্চের নয়টি ঔষধি গুণ। গুলঞ্চ একটি দীর্ঘ লতানো উদ্ভিদ, সাধারণত অন্য গাছকে অবলম্বন করে বেড়ে ওঠে। বাংলায় একে গুলঞ্চ বলে, যা হয়তো গুডুচ শব্দ থেকেই এসেছে, যা এক প্রকার লতা পাহাড়ে, পার্বত্য চট্টগ্রামের দিকে বেশি দেখা যায়। তার বৈজ্ঞানিক নাম টিনোস্পোরা ক্রিস্পা। গুলঞ্চের পাতা ও কাণ্ডের ভেষজ গুণ অনন্য। এক, দশ থেকে বারো গ্রাম গুলঞ্চের কাঁচা পাতা বা কাণ্ড থেতো করে নিন। এরপর এক কাপ গরম পানিতে তিন ঘন্টা ভিজিয়ে রাখুন। পরে হাত দিয়ে কষলিয়ে ছেঁকে পানিটুকু দিনে দুই থেকে তিনবার পান করলে অনেক দিন ধরে ভুগতে থাকা বাতজ্বর সেরে যাবে। দুই, সব ধরনের চর্মরোগ আট থেকে দশ গ্রাম কাঁচা কাণ্ড থেঁতো করে এক কাপ পানিতে ভিজিয়ে রেখে পরে কষলিয়ে ছেঁকে পানিটুকু দিনে দুই থেকে তিনবার পান করতে হবে। নিয়মিত এক মাস পান করলে চর্মরোগ সেরে যাবে। তিন, কৃমি দূর করতে দুই থেকে তিন চা চামচ গুলঞ্চের কাণ্ডের রস দিনে দুই থেকে তিনবার চিনি মিশিয়ে খেলে কৃমি থাকবে না। কমপক্ষে পাঁচ থেকে সাত দিন পান করতে হবে। চার, শারীরিক দুর্বলতা দূর করতে গুলঞ্চের কাঁচা পাতার রস উপকারী। পাঁচ, বহুদিনের বাতজ্বর বা থেমে থেমে জ্বরের চিকিৎসায় গুলঞ্চের কাণ্ড ব্যবহার হয়। ছয়, জন্ডিস, হাত পায়ে জ্বালাপোড়া, বহুমূত্র, অর্শরোগে গুলঞ্চের কাঁচা পাতা ও কাণ্ড দুটোই ব্যবহার করা হয়। সাত, চর্মরোগ, শ্বাসনালির অনিয়ম, স্নায়ুশূল রোগে ব্যবহৃত হয়। আট, বোধশক্তি উন্নত করতে গুলঞ্চের কাঁচা পাতা রস ব্যবহার হয়। নয়, কাঁচা কাণ্ডের রস মূত্র বৃদ্ধিকারক ও গনোরিয়ার চিকিৎসায় উপকারী। পান করার পরিমাণ: পাতার রস দুই থেকে তিন চামচ এবং কাঁচা পাতা বা কাণ্ড আট থেকে বারো গ্রাম পান করতে হবে। তাজা গুলঞ্চ ব্যবহার করা ভালো। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।